Real Madrid চেয়েছিল দুর্দান্ত একটি কামব্যাক করতে নিজের ঘরের মাঠে। কামব্যাক করার যে অসাধারণ গল্প তারা লিখতে পারে সেটা তারা আগে বহুবার দেখিয়েছে। সেই Real Madrid ধসে পড়লো Arsenal এর সামনে। Arsenal আগের লেগেই রীতিমতো বিধ্বস্ত করে দিয়েছিল রিয়াল মাদ্রিদকে। 3-0 গোলের একটা অগ্রগামিতা নিয়ে তারা খেলতে এসেছিল সান্তিয়াগো বার্নাব্যুতে। যে দলই খেলতে আসে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে তাদেরকে অনেক ভেবেচিন্তে আসতে হয়। সে যত আত্মবিশ্বাস নিয়ে আসুক, সেখানে সান্তিয়াগো বার্নাব্যুতে ভালো করে যাওয়ার রেকর্ড এত সহজ নয়। অথচ নিজেদের ঘরের মাঠেই Real Madrid জাস্ট বিধ্বস্ত হলো Arsenal এর কাছে। দুই লেগ মিলিয়ে 5-1, Arsenal দিয়েছে 5টা গোল, সেখানে রিয়াল মাদ্রিদের গোল 1। স্কোর লাইনটা আরো বড় হতে পারতো, Real Madrid 6টাও খেয়ে বসতে পারতো, হাফ ডজন গোল দুই লেগ মিলিয়ে। সেখানে জাস্ট সাকা ওই পানানকার শটের পেনাল্টি দিতে গিয়ে জাস্ট থিবো করতো, আর অসাধারণ সেভিং এর কারণে জাস্ট একটা গোল কম হয়েছে। Arsenal এর বিপক্ষে যেভাবে খেলেছে Real Madrid, এটা আসলেই মানে সবার খুব অভাবিত। Real Madrid কামব্যাকের এত ভালো গল্প লেখার অভ্যস্ত, সে Real Madrid কি খেলা দিল এটা। এবার শুধু কালকে কোয়ার্টার ফাইনালের খেলায় কেন, পুরো চ্যাম্পিয়ন্স লিগের খেলা কি আপনার ভালো লেগেছে রিয়াল মাদ্রিদের? এবার যারা 15 বার চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন্স লিগটা যাদের নিজস্ব সম্পত্তি বানিয়ে ফেলেছে, যে রিয়াল মাদ্রিদের চেয়েও বেশি কেন তার ধারে কাছেও আর কেউ নেই, যারা 15 বার চ্যাম্পিয়ন হয়েছে যে ট্রফিটা, সেই ট্রফিটার সে এবার এই সিজনে সেই রিয়াল মাদ্রিদকে একটু ঠিকঠাক চেনা গেল। তারা কিন্তু স্ট্রাগল করছিল, আপনারা দেখেন একদম গ্রুপ স্টেজ থেকেই তারা খুবই স্ট্রাগল করছিল Real Madrid. তারা দেখুন লিলের কাছে হেরেছে, এসি মিলানের কাছে হেরেছে, লিভারপুলের কাছে হেরেছে, ম্যানচেস্টার সিটির সঙ্গে প্লে অফ পর্যন্ত খেলতে হচ্ছে রিয়াল মাদ্রিদকে। এমনকি অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে রাউন্ড অফ 16ও কিন্তু খুব বেশি যে মন ভরা Football উপহার দিতে পেরেছে Real Madrid, সেটিও কিন্তু নয়। এই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে এক পর্যায়ে বিদায়। তার মানে Real Madrid তাদের রিয়েল শেপে ছিল না এবার। এবার Real Madrid কেন এভাবে ধসে পড়লো, এভাবে ভেঙে পড়লো, রিয়াল মাদ্রিদের কেন চেনা রূপে দেখা গেল না, এটার অনেক কারণ নিশ্চয় Football বোদ্ধারা খুঁজে পাবেন। তার আগে আমি বলে নিই, Arsenal এর সঙ্গে কালকে যে ম্যাচটা হয়েছে, আসলে কখনো কি মনে হচ্ছে Real Madrid খুব চেপে ধরেছে Arsenal কে? আমার তো মনে হয়নি, বরং মাঝে মাঝে তো মনে হচ্ছিল রিয়াল কয়টা গোল খায় এটাই দেখার। হ্যাঁ, শুরুতে প্রেস করার চেষ্টা করছিল Real Madrid, স্বাভাবিকভাবে তাদের গোল করার জন্য মরিয়া হয়েছিল, কিন্তু উল্টো Arsenal জাস্ট ঠান্ডা মাথায় কোনো ভুল তেমন ভুল করেনি, খালি সাকার ওই পেনাল্টি মিস, এবং পেনাল্টির সাকা মিস করলেও পরে কিন্তু তিনি পুষিয়ে দিয়েছেন আবার 63 মিনিটে দুর্দান্ত একটা গোল দিয়ে। এবং শেষ মুহূর্তে Real Madrid গোল পেতে ম্যাক্সিমাম উপরে খেলছিল এবং সেই সুযোগে আরো একটা গোল খেলো Real Madrid. তো কার্লো আনচেলত্তির কৌশল, যিনি তিন তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন রিয়াল মাদ্রিদের হয়ে, সেই কার্লো আনচেলত্তির মাস্টারমাইন্ড কেন যেন এবার ফেল।
এবার কাজ করলো না। তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে, তিনি কি রিয়ালে থাকতে পারবেন? আর তার যদিও চুক্তির মেয়াদ আগামী বছর শেষ হয়ে যাচ্ছে, তাকে কি আর রিনিউ করবে? তিনি অবশ্যই নিজেই বলছে যে তিনি তার বিদায় নিয়ে কোনো তার আপত্তি নেই, তার কোনো চিন্তা নেই। বিদায় যদি Real Madrid বলে সে thank you বলে চলে যাবে। তো কার্লো আনচেলত্তি চলে যাচ্ছে, কিন্তু রিয়ালের ভবিষ্যৎ কি? রিয়ালের ফ্যানরা কি নিয়ে আশায় বুক বাঁধবে? নেক্সট টাইম আবার চ্যাম্পিয়ন্স লিগ জিততে চাইবে Real Madrid, কিন্তু কিভাবে জিততে চাইবে? আসলে দেখুন, Real Madrid কিন্তু ভুগছে মিডফিল্ডে, কিন্তু এখনো টনি ক্রুজ আর লুকা মদ্রিচের শূন্যতাটা পূরণ হয়নি। এখনো তার মাঝ মাঠের যে টেম্পোটা কন্ট্রোল করবে, কারা কন্ট্রোল করবে? টনি ক্রুজ, লুকা মদ্রিচের শূন্যতা কি এখনো পূরণ করতে পেরেছে Real Madrid? আমার মনে হয় আমার সঙ্গে বেশিরভাগই একমত হবেন যে এখনই সেই জায়গাটা ঠিকঠাক পূরণ হয়নি। মাঠের বা মিডফিল্ডের যে টেম্পোটা কন্ট্রোল করা, যারা বলটা এমবাপ্পে, ভিনি, রদ্রিগোর মতো দুর্দান্ত সব তিনটা ফরওয়ার্ডকে যে বলটা যোগান দেবে, যারা গোলটা করার জন্য বলটা সাপ্লাই দেবে, ওই জায়গাটায় যেন কেন যেন Real Madrid খাবি খেয়েছে। এখনো পর্যন্ত ওই মদ্রিচ এবং টনি ক্রুসের যে একটা বিশাল শূন্যতা, ওটা ঠিকঠাক পূরণ হয়নি। এমনকি এখন এমনও প্রশ্ন উঠেছে, ভিনি এবং রদ্রিগো এই দুটো জুটি কি ওয়ার্কআউট করছে আর? বা ভিনি যদিও গোল দিয়েছেন, যথেষ্ট ভালো খেলেছেন, কালকেও গোল দিয়েছেন, তিনি ক্ষিপ্রতায় সুযোগ সন্ধানী একজন ফরওয়ার্ড হিসাবে তার জাত চিনিয়েছেন, কিন্তু তবুও ভিনির সঙ্গে রদ্রিগোর পেয়ারটা কেমন হচ্ছে? এমবাপ্পে আসলেন, তিনি এই তিনজনের সঙ্গে কীভাবে তিনি একই সুরে সুর বেঁধে রিয়ালকে গোলের বন্যায় ভাসিয়ে দিবেন, সে সব মিলে কিন্তু একটা নতুন অনেক কোশ্চেন হচ্ছে, রিবিল্ড হবে কিভাবে Real Madrid এই বিধ্বস্ত হওয়ার পরে, এই কোশ্চেন এসে গেছে। বিশেষ করে তাদের মিডফিল্ডটা নিয়ে অনেক চিন্তার বিষয়। যদি তারা ভবিষ্যতে আবারও দুর্দান্ত রূপে ফিরতে চায়, এই জায়গাটা Real Madrid কে খুব ভালো করে ভাবতেই হবে। আর ওদিকে Arsenal কে অবশ্যই ক্রেডিট দিতে হবে, তারা 16 বছর পরে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠেছে। অসাধারণ খেলেছে Arsenal. মিকেল আর্তেতার শিষ্যদেরকে স্যালুট, গানাররা দেখিয়েছে আবারও তাদের দুর্দান্ত ফর্ম। কিন্তু 16 বছর পরে তারা সেমিফাইনালে উঠলেও কতদূর যাবে এখনো বলা যাচ্ছে না। তাদের অপোনেন্ট PSG এই টুর্নামেন্টের অন্যতম হট ফেভারিট। বার্সেলোনা পাচ্ছে ইন্টার মিলানকে। সুতরাং সব মিলে এখনো কিন্তু আরো অনেক রোমাঞ্চের বাকি। তবে এখনো পর্যন্ত যেটুকু খেলা হয়েছে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে আমরা যেটা দেখতে পারলাম, সবচেয়ে বড় ধাক্কা হয়ে গেছে, বড় ঘটনা হয়ে গেছে Real Madrid এর এইভাবে ছিটকে পড়া। বেশ বিবর্ণ এক Real Madrid কে দেখা গেল এবার চ্যাম্পিয়ন্স লিগে, যেটা আগে কখনো এভাবে অনেক দিন পর এরকম বিবর্ণ Real Madrid কে দেখা গেল, যারা যে ট্রফিটা নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলেছিল।